একটি খুনের প্রস্তাব এসেছে গোয়েন্দা চরিত্র অলোকেশ রয়ের কাছে। আদৌ কি খুন হবেন কেউ, নাকি খুন হবার আগেই বদলে যাবে পুরো প্রেক্ষাপট? জনপ্রিয় ডিটেকটিভ লেখক অরুণ কুমার বিশ্বাসের বই একটি খুনের প্রস্তাব আসছে পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে। একটি খুনের প্রস্তাব কিংবা পেছনের রহস্য ঘেরা গল্প নিয়েই আজকের পাঞ্জেরী বইয়ের বৈঠক, পাওয়ার্ড বাই pbs.com.bd। একটি খুনের প্রস্তাব এসেছে লেখক অরুণ কুমার বিশ্বাসের কাছ থেকে, এবং সেই প্রস্তাব আসার পরপরই নেমে গেছে গোয়েন্দা অলোকেশ রয়। এবং তারপর কি হলো, আসলে কি খুন হলো, এবং সে খুন হয়ে থাকলেও সে খুনিটা কে ছিল, এই সব কিছু জানতে হলেই আপনাকে পড়তে হবে একটি খুনের প্রস্তাব, এবং সে বইটি নিয়েই আমাদের আজকের এই আয়োজন। আমি আজ শান্ত, সবাইকে স্বাগত জানাচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠকে, পাওয়ার্ড বাই pbs.com.bd। আপনি যদি ঘরে বসে বই পেতে চান তাহলে অবশ্যই ভিজিট করতে পারেন pbs.com.bd।
Teknaf two Tetulia, দূরের কাছের নগর গাঁও, বুক পকেটে বুক শপ আছে, যেমন বই নিতে চাও। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd। জ্ঞানের জন্য পাঠ্য বই আর মনের জন্য মননশীল গল্প, নাটক, ভ্রমণ, কমিক্স, বইয়ে অ্যাডভেঞ্চারের ফিল। সবার জন্য সারা দেশে pbs.com.bd। দেশ বিদেশি প্রকাশনীর এক ক্লিকেই বই রেডি, সবার জন্য সারা দেশে pbs.com.bd। সবার জন্য সারা দেশে pbs.com.bd, pbs.com.bd।
এক ক্লিকেই বই রেডি, pbs.com.bd।
প্রথমেই জানতে চাই বইমেলা ২০২৫ সম্পর্কে। এবারে বইমেলায় কি কি বই থাকছে আপনার?
ধন্যবাদ। আপনি জানেন যে যখন বইমেলা আসে তখন আমাদের মধ্যে একটা মানে ঈদের মতো একটা আনন্দ তৈরি হয়। তো এবারে বেশ কিছু বই এসছে, গুনে গুনে ৬টির কম নয়। তবে প্রথম যে বইটির নাম বলতে চাই সেটি হলো একটি খুনের প্রস্তাব। এটি পাঞ্জেরী পাবলিকেশন্স থেকে এসছে বরাবরের মতোই। এবং এখানে আপনি দেখা পাবেন আমাদের যে বাংলাদেশের এপার বাংলার যে প্রথিত যশা যে গোয়েন্দা অলোকেশ রয়, আমি তাকে ডিটেকটিভ বলতে পছন্দ করি।
অলোকেশ রয়ের সম্বন্ধে বললে বলতে হয় যে এ পর্যন্ত যতগুলো বই বেরিয়েছে অলোকেশ রয়কে কেন্দ্র করে, আমি যদি বলি যে বিক্রি এবং পাঠকপ্রিয়তা, এটা আমাকে সবসময় মুগ্ধ করে। কারণ আমি অলরেডি মনে করি যে অলোকেশ রয় তার একটি নিজস্ব অবস্থান তৈরি করতে পেরেছে, কারণ তার গোয়েন্দা শৈলীর একটি নিজস্বতা রয়েছে। এবং প্রায় বলে থাকেন মজা করে যে কফি না খেলে তার মগজ খোলে না। এই কফি খাওয়াটা হলো তাকে যে কোনো কেস বা যে কোনো ঘটনার সঙ্গে একেবারে অন্বিষ্ট করা বা জড়িত করে ফেলা। আর যখন তিনি খুব সিরিয়াসলি ভাবেন তখন তিনি সাধারণত একা থাকতে পছন্দ করেন, এটা একটা বিশেষ ব্যাপার। অনেক লোককে একসাথে নিয়ে কিন্তু উনি সাধারণত সিরিয়াস যে খুনের কেসগুলো বা গুরুত্বপূর্ণ কেসগুলোর ক্ষেত্রে উনি নিজের মতো করে ভাবতে পছন্দ করেন। যদি তার দুজন সহযোগী রয়েছে, আর্কিটেক্ট উর্বি বোস এবং একজন ক্রাইম রিপোর্টার আসিফ ইমরুল, এই তিনজন মিলে তার টিম। তো একটি খুনের প্রস্তাব সম্বন্ধে আরেকটি তথ্য দিয়ে রাখি যে এটি কিন্তু বলতে পারেন বেশ কয়েকটি গল্প রয়েছে, but main character Alokesh Roy. নাম ভূমিকায় যে গল্পটি খুনের প্রস্তাব, সেখানে সত্যি সত্যি একটি ছেলে যেখানে ক্রিমিনোলজির স্টুডেন্ট, সে কিন্তু সত্যি সত্যি অলোকেশের সামনে বসে প্রকারান্তরে খুনের প্রস্তাবে দিয়ে ফেলে, যেটি কিনা আমাদের দুধে গোয়েন্দা অলোকেশের বুঝতে একটু সময় লেগেছিল, কিন্তু খুনটা ঘটে যাওয়ার আগে তিনি মোটামুটি এটা উপলব্ধি করতে পারেন যে something serious is going to happen.
Criminology নিয়ে লিখতে লিখতে আপনি নিজেও ক্রিমিনোলজি নিয়ে পড়ছেন, এই ব্যাপারটা আসলে আপনার লেখালেখিতে কতটা প্রভাব ফেলে?
ডেফিনেটলি. এবং আমি তো মনে করি যে এটা আমার তৃতীয় মাস্টার্স, এটার কোনোই দরকার হতো না যদি না আমি পার্সোনালি ফিল করতাম যে একজন লেখক হিসেবে আমার কিছু দায়বদ্ধতা রয়েছে। আমি সেই কবে মাস্টার্স করেছি ইংরেজি সাহিত্যে, তারপর আমি ইংল্যান্ডে পড়লাম HRM, এখানেই জানাশোনার শেষ তা কিন্তু নয়। যেহেতু আমি একটি বিশেষ ধারায় বিশেষ ধরনের লেখালেখি করছি, বাংলাদেশে এখনো নতুনতর, সেক্ষেত্রে আমি মনে করেছি যে আমাকে প্রতি মুহূর্তে আপডেটেড রাখা এবং নিজেকে যথেষ্ট জানাশোনার মধ্যে রাখা উচিত। সেই জন্যই ক্রিমিনোলজি বা এটা ফুল কোর্স আমার প্রফেশনাল মাস্টার্স আমি করলাম, কারণ এখানে মনস্তাত্ত্বিক কিছু বিষয় রয়েছে। সেখানে আমরা দেখি যে ইটালিয়ান যে ক্রিমিনোলজিস্ট সিজার বেকারিয়া, তিনি যেটি বলতে চান যে আসলে মানুষ কেন ক্রাইম করতে চায়। আরেকজনকে আমরা বলি যে মডার্ন ক্রিমিনোলজির ফাদার, তার নাম সিজার লোমব্রোসো, তিনি তো বলেই বসেছেন যে মানুষ মূলত জৈবিক কারণে, জৈবিক তাড়নায় ক্রাইম করে থাকে এবং পাঁচটা বৈশিষ্ট্য রয়েছে যেটা আপনি দেখলেও বুঝতে পারবেন যে এই লোকের মধ্যে একটা মানে অপরাধ প্রবণতা রয়েছে। যে পাঁচটি বৈশিষ্ট্য সেটি আর আমি এখানে না বলি, আমি কিন্তু এখন যে কাউকে দেখলে প্রথম মেলানোর চেষ্টা করি যে লোমব্রোসো যে কথাগুলো বলেছে যে জৈবিক কারণে মানুষ ক্রাইম করে, কিছু মানুষ বর্ন ক্রিমিনাল, এই শব্দটা উনি ব্যবহার করেছেন। তো এটি আমি মনে করি যে আমার লেখাকে অনেক বেশি ঋদ্ধ করে, অনেক প্রাণবন্ত করে। আগে যে বিষয়গুলো আমি কল্পনার চোখে দেখতাম অ্যাজ এ রাইটার, এখন আমি একজন ক্রিমিনালিস্টিক বা একজন ফরেন্সিক সায়েন্টিস্ট যেটি আমি পড়েছি, বা ধরুন মনস্তাত্ত্বিক অ্যাবাউট this অপরাধ প্রবণতা, এই বিষয়গুলো কিন্তু আমাকে খুব উদ্দীপ্ত করে। এবং আমি প্লটগুলো যখন সাজাই তখন মনে হয় যে না, ক্রিমিনাল আমার সামনেই ঘোরাফেরা করছে, অথবা as a detective Alokesh Roy কীভাবে সেই ক্রিমিনালকে আসলে ফাইন্ড আউট করতে পারবে। এবং বলা হয়, এটি অবশ্য লোকার্ডের কথা, লোকার্ড একটি মজার কথা বলেছেন। উনি বলেছেন এই যখন দুটো মানুষ বা দুটি অবজেক্ট এক জায়গায় আনা হয় তখন তাদের মধ্যে কিছু এক্সচেঞ্জেস হয়, অর্থাৎ খুনি যখন ভিকটিমের কাছে যায় তখন খুনি কিছু ট্রেইল বা কিছু অপরাধ যে সঙ্গে জড়িত যে কিছু খুঁটিনাটি সেগুলো রেখে আসে। তাই সেই কারণেই কিন্তু অলোকেশ বলেন যে ক্রাইম স্পটে না গিয়ে কখনো রহস্য উদ্ঘাটন করা যায় না, আপনাকে সেই জায়গায় যেতে হবে। লোকার্ড যেটি বলেছেন, যেখানে ভিকটিম এবং ক্রিমিনাল দুজনের মধ্যে হাতাহাতি না, কিছু একটা হয়েছে, এক্সচেঞ্জেস অফ ইনফরমেশন, যেটাই কিনা সেই স্পটে পাওয়া যায়। এজন্যই বলা হয় পারফেক্ট ক্রাইম বলে কিছু হয় না। যেটা হয় হয়তো সেই তদন্তকারী যথেষ্ট মনোযোগী ছিলেন না, অথবা তদন্তকারী যথেষ্ট নিজেকে সেখানে আসলে নিবদ্ধ করেনি। অলোকেশ রয় যেটি করেন এবং প্রতিটি রহস্যের গোড়ায় চলে যান, পর্দার অন্তরালে আলো ফেলেন, এবং ঠিকই সেই যে লোকার্ডের কথা মতো সেই ট্রেইল, ক্রাইম ট্রেইল ধরে ধরে কিন্তু পৌঁছে যান ক্রিমিনালের কাছে।
গোয়েন্দা গল্প শুধু কেন লিখছেন, এর পেছনের কারণটা আসলে কি?
এটার উত্তর খুব ক্লিয়ার। আমার মনে হয় যে আমি নিজেই ডিটেকটিভ। অনেকেই এখন বলতে শুরু করেছেন, অনেকে আমার বন্ধুরা আমাকে অলোকেশ রয় ডাকেন, অর্থাৎ আমার মধ্যে সেই ব্যাপারটি রয়েছে। কারণ আমি মনে করি যে যিনি একজন ভালো পাচক তিনি সব বিষয়ে রান্না করবেন not necessarily, একটু স্পেশালাইজেশন দরকার। আমি রম্য রচনা করি, আমি এমনি উপন্যাস লিখি, থ্রিলার, কিশোর উপন্যাস সবই ঠিক আছে, but one thing is very common, আমি সেখানে রহস্যময়তা, একটা অ্যাম্বিয়েন্স এটা তৈরি করতে চাই। আর একটা কারণ হলো যে আমি কিছু লিখছি, কিন্তু আমি যদি কারো কাছে প্রকাশ করতে না পারি, সেটা যদি পাঠক প্রিয়তা না পায়, তাহলে লেখালেখি কিন্তু মাঠে মারা যায়। তো আমার মনে হয়েছে বর্তমান সময়ে গোয়েন্দা ধাঁচের গল্প এবং থ্রিলার ডিটেকটিভ এর চেয়ে পপুলার কোনো জনরা কিন্তু এই মুহূর্তে এপার বাংলায় ওপার বাংলায় নেই। আপনি একটু চোখ ছড়ালেই দেখবেন যে থ্রিলার ধর্মী বইগুলো প্রচুর চলছে, ওটিটি প্ল্যাটফর্মে যাচ্ছে, এমনকি নাটকের মধ্যেও চলে গিয়েছে। নাটকীয়তা চাই, জীবন মানেই কিন্তু নাটক। এবং আমার প্রিয় লেখক শীর্ষেন্দু বলেছেন যে তুমি যদি প্রথম দু এক লাইনের মধ্যে সেই নাটকীয়তা না তৈরি করতে পারো, তাহলে পাঠকের কোনো দায় নেই তোমার পুরো লেখাটা পড়বে। অর্থাৎ সেই জায়গায় আমি যেতে চাই, ডিটেকটিভ লেখার মধ্যে পাঠক নিজেই একটা ক্যারেক্টার হয়ে ওঠে। এটা আমি বারবার বলি যে সেখানে একজন ক্রিমিনাল থাকে, একজন ভিকটিম থাকে এবং একজন ডিটেকটিভ থাকে, কিন্তু সবচেয়ে যিনি বেশি থাকেন তিনি হলো পাঠক। তিনি সবসময় দেখেন এই দড়ি টানাটানি যে ক্রিমিনাল এবং ডিটেকটিভ এই দুইজন ঠিকঠাক মতো, মানে কে আগে ক্রিমিনালকে খুঁজে পাবে, ঠিকঠাক মতো আমাদের ডিটেকটিভ পারবে তো, অর্থাৎ পাঠকও কিন্তু নিজের মতো করে ভাবতে শুরু করে যে ঠিকঠাক মতো এগোচ্ছে কিনা গল্পটা। অর্থাৎ চাইলেও আপনি স্কিপ করে যেতে পারেন না, এখানে আপনাকে অবশ্যই নিবদ্ধ হতে হবে, সেখানে খুব মনোনিবেশ করতে হবে একজন পাঠককে। এবং একবার যদি আপনি সেই রহস্যময়তার একটা শরিক বা স্টেক হয়ে যান, তখন আপনি কিন্তু বইটা না পড়ে পারবেন না। এটা আমার একটা কৌশল। এই জন্য আমার গুবলু গোয়েন্দা এবং ডিটেকটিভ অলোকেশ রয়, গোয়েন্দা রোহান, এই বইগুলো হটকেকস, এবং I am really happy with the readers aptitude এবং অ্যাটিটিউড, যে তারা কি করে বুঝলো যে জীবন মানেই রহস্য, এবং সেই রহস্য উদ্ঘাটন করে চলেছে আমাদের ডিটেকটিভ অলোকেশ রয়।
ইতিমধ্যে আপনার তৈরি চরিত্র অলোকেশ রয় পাঠকের কাছে ভীষণ সাড়া ফেলেছে, তারপরও গুবলু গোয়েন্দা তৈরি করার প্রয়োজনীয়তা কেন অনুভব করলেন?
ধন্যবাদ। এখানেও একটা বিষয় বলতে চাই যে আপনি one size doesn't fit all, আমরা বলি না যে এক সাইজের সবাই পড়িয়ে দেবেন এবং পড়িয়ে দেবেন, এটা কিন্তু সম্ভব না। অর্থাৎ আমার গোয়েন্দা গুবলু এটা হলো কিশোরদের গোয়েন্দা, আমি বলতে চাই 8+, 10+ এদের জন্য। ডিটেকটিভ অলোকেশ রয় যখন লিখি তখন কিন্তু বেশ কিছু ম্যাচিওর এলিমেন্টও চলে আসে। আমি কোট আনকোট বলতে চাই, যেটা কিনা আসলে বাচ্চাদের জন্য উপাদেয় নাও হতে পারে, বা কিছুটা হয়তো জটিল এবং কিছুটা হয়তো রুচিগর্হিত মনে হতে পারে ছোটদের কাছে। এবং সেটা আমি মনে করি যে আমাদের ছেলেপান যতই স্মার্ট হোক, তারপরে একটা বয়সের একটা বার বা একটা বিষয় কিন্তু এখানে মাথায় রাখা উচিত। আমি মনে করেছি যে আমার যারা কিশোর শিশু পাঠক, কারণ আজকের যিনি শিশু তাকে যদি আমি একটা সুন্দর গল্প শোনাতে পারি, একজন কিশোর পাঠককে যদি আত্মস্থ মানে করায়ত্ত করতে পারি, বোঝাতে পারি যে না গোয়েন্দা গল্প পড়তে হবে, তাহলে তারা কিন্তু আবার ভবিষ্যতে আমার অলোকেশ রয়ের পাঠক হয়ে উঠবে। অর্থাৎ আমার প্রথম কথাই হলো যে ডিটেকটিভ কেন বাচ্চাদের জন্য নয়। আরেকটি বিষয় রয়েছে, আপনি আমার সঙ্গে একমত হবেন এবং এটা আমি বিভিন্ন জায়গায় বলি যে আমাদের শিশু এবং কিশোর মননকে সুদৃঢ় করার জন্য, যৌক্তিকীকরণ করার জন্য, যাতে তারা ইমোশনকে মানে ইমোশন দ্বারা প্রভাবিত হতে গিয়ে অযৌক্তিক কাজ করে না বসে, কার্যকারণ সম্পর্ক, সায়েন্টিফিক একটা মানে মেন্টালিটি এটা তৈরি হোক, এটা আমি চাই। এবং এই জন্য গোয়েন্দা গুবলু একটা গ্রামের একটা ছেলে এবং সে ঢাকা শহর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, তার মধ্যে একটা যৌক্তিক মন রয়েছে এবং সে খুব মুক্ত মনের মানুষ, সে সংস্কারচ্ছন্ন হয় না। এবং আরও বেশ কিছু ক্যারেক্টারিস্টিক্স আমি কিন্তু গুবলু গোয়েন্দার মধ্যে দিয়ে দিয়েছি, যেটা কিনা আমি মনে করি যে কিশোর মননকে পরিণত করার ক্ষেত্রে ও মানে উপকার করবে। এবং আমি একটা জিনিস আরও বলতে চাই যে লেখালেখি শুধু আমার জন্য নয়, আমি লিখে আনন্দ পাচ্ছি এটাই বড় কথা নয়। অনেকে বলে থাকেন মনের আনন্দে লিখি, আমি অবশ্যই আনন্দে লিখি, বাট আমার একটা দায়িত্ববোধ রয়েছে। আমি যদি সমাজের এখনকার তরুণ তরুণীদের যদি আমি বিজ্ঞান মনস্ক করে গড়ে তুলতে পারি, তাহলে তার পরবর্তীতেও জাতির মনন গঠনে সাহায্য করবে, তারা ভালো মানুষ, সুন্দর মানুষ, যৌক্তিক মানুষ হিসেবে গড়ে উঠবে। এটা আমার এই গুবলু গোয়েন্দা তৈরির পেছনে একটা কারণ। আপনি অলরেডি জানেন যে 2-3টি বেরিয়েছে অলরেডি, গোয়েন্দা গুবলু, গুবলু গোয়েন্দা বিপদে এবং গুবলু গোয়েন্দার পায়েল রহস্য। এটা একটা সিরিজ হিসেবে যাচ্ছে, আরও চলবে। এই তিনটি সিরিজ, তিনটি বই অলরেডি কিন্তু আমি যেটা শুনেছি পাঞ্জেরির কাছ থেকে ভালোই সাড়া ফেলেছে।
বর্তমান সময়ে বইয়ের গল্পগুলো ওটিটি প্ল্যাটফর্ম, সিনেমা আরও বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে যাচ্ছে। আপনার কি এরকম কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
ডেফিনেটলি আছে, কারণ আমি একটা জিনিস বিশ্বাস করি, the more the merrier. আমি শুধু কলমে লিখছি, এটা কেন স্ক্রিনে যাবে না? বা আরও যদি গুছিয়ে বলি, এটি কেন জনারণ্যে ছড়িয়ে পড়বে না, দেশের গণ্ডি পেরিয়ে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়তে পারে, সেক্ষেত্রে ওটিটি প্ল্যাটফর্ম একটা ভালো ভূমিকা রাখতে পারে। তো আমার প্ল্যান আরও আগে থেকেই রয়েছে, এখনও রয়েছে, একটু দেরিই হয়ে গেছে বরং। যেটা হয়েছে, ডিটেকটিভ অলোকেশ রয়, যিনি কিনা কিছুটা আমার আদলে নির্মিত, এক্ষেত্রে আমি কিছুটা খুঁতখুঁতে বা ফ্যাস্টিডিয়াস, আমি সেই ক্যারেক্টারই এখনও ঠিকঠাক মতো খুঁজে পাচ্ছি না। ক্যারেক্টার যদি পেয়ে যাই তাহলে হয়তো আমরা খুব শিগগিরই শুরু করব, কারণ আমাদের দেশের যে ওটিটি যারা এই মাধ্যমে যারা আছেন তারা অনেকেই আগ্রহী এবং অনেকগুলো হচ্ছেও, আপনি জানেন। কিন্তু অলোকেশ রয় এখনও ঠিক ওইভাবে করে উঠতে পারেনি। একটাই কারণ, আমার মন মতো ক্যারেক্টার এখনও তৈরি করতে পারেনি। উর্বি বোস, তাকেও খুঁজছি। যে সময় আমাদের ব্যাটে বলে মিলে যাবে অবশ্যই করব, এবং it is better late than never. But আমি যখনই করি quality has to be ensured, সুন্দরভাবে করব, ভালোভাবে করব, এটা আমার প্রত্যাশা। এবং অবশ্যই ওটিটিতে অলোকেশ এবং গোয়েন্দা গুবলু দুজনকেই আপনারা দেখতে পাবেন।
এত অসাধারণ সব বই প্রকাশ হচ্ছে, তারপরেও তরুণরা কেন বই বিমুখ হয়ে যাচ্ছে?
কারণ অনেকগুলো রয়েছে। তো প্রথমত আমি মনে করি যে সময়টাই একটু এলোমেলো। সময়টা এলোমেলো কারণ আপনি দেখবেন রবীন্দ্রনাথের কালে আমরা দেখতাম যারা আমাদের বিবাহিত রমণী কিংবা অবিবাহিত রমণী, তারা কিন্তু তাদের প্ল্যানটা এরকম থাকতো দিনের মধ্যে যে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারা কেউ লুডো খেলতো, কেউ পাশা খেলতো, এবং একটা বড় সংখ্যক মানুষ কিন্তু বই পড়তো। কারণ তখন কিন্তু বিনোদন, সেটা আমি সুস্থ বলি আর অসুস্থ বলি, বিনোদনের কিন্তু আর কোনো মাধ্যম ছিল না। বই পড়াটাই ছিল নিজেকে ঋদ্ধ করা, আনন্দ দেওয়ার একমাত্র বিষয়। কিন্তু এখন সেটি নেই। আরেকটি বিষয় আমি মনে করি যে আমাদের তরুণদের কিন্তু আসলে আগ্রহের কমতি থাকতো না বই পড়ার ব্যাপারে, যদি আমরা আমাদের দায়িত্বটুকু পালন করতাম। প্রথমত আমি লেখকদেরই দোষারোপ করতে চাই। আমিও তো যেহেতু লেখালেখির জগতে রয়েছি, অনেক বই বইমেলা কেন্দ্রিক বের হয় যেগুলো আসলে পাঠযোগ্য নয়, অপাঠযোগ্য, ভেতরে কিছুই নেই, রস আস্বাদনের সুযোগ নেই। আরেকটা জিনিস দেখবেন, আমাদের দেশে যে কোনো পণ্যে যখন একটা পণ্য মার্কেটে আসে, যেই পরিমাণ বিজ্ঞাপন করা হয়, যেই পরিমাণ জয় জয় করা হয় বিজ্ঞাপনে, সেটি কিন্তু বইয়ের ক্ষেত্রে নেই। আমি তো মাঝে মাঝে বলি যে আপনি সুন্দর কিছু তৈরি করেছেন, কেউ জানলো না, ওই তৈরিটাই মাঠে মারা গেল। সেক্ষেত্রে কে এই কাজটি করতে পারে? শিক্ষক। শ্রেণী শিক্ষক যদি আগে আমাদের সময় যেমন পাঠচক্র হতো, অনেক র্যাপিড রিডার বলে কিছু বই ছিল, তাড়াতাড়ি পড়ে যেতাম, আনন্দ পেতাম, সেই জিনিসগুলো এখন আছে কিনা বা থাকলে সেটা কতটা কার্যকরী আমি আসলে সন্দিহান। আরেকটি বিষয় হলো বাবা মা। আমার বাবা মা শিক্ষক ছিলেন, বাড়িতে প্রচুর বই টই থাকতো, সুতরাং ইচ্ছে না হলেও বই পড়তাম। আমার সন্তানের কথাই ধরেন, আমি নিজেই যেহেতু তারা জন্মের আগে থেকেই লেখালেখি করি, তারা বই ধরতো এবং দেখতো বাবার ছবিটা কোথায়, এটা দিয়ে তাদের কিন্তু বই পড়া শুরু। ডান পাশের ফ্ল্যাপে দেখতো বাবার ছবিটা আছে, তারপরে বাবার সম্বন্ধে কি লেখা হয়েছে, তারপরে প্রথম দিকে একটু দুই এক পেজ। এই যে বইয়ের সঙ্গে একটা মানে সম্বন্ধ তৈরি করা, বই ভিত্তিক বাতাবরণ, এটি কিন্তু শিক্ষক অভিভাবকের একটা করা অবশ্যই উচিত। এবং আরেকটি বিষয় আমি বলতে চাই, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দরকার। বাংলা একাডেমি সেক্ষেত্রে ভূমিকা রাখতে পারে, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমি সেরকম বড় কোনো বইমেলা আয়োজন ছাড়া একাডেমি যে খুব বড় কিছু করেছে বা সেরকম অনেক পাঠককে একসাথে জড়ো করতে পেরেছে, এটা তেমনটি পেরেছে বলে মনে হয় না। তবে এক্ষেত্রে আমি ধন্যবাদ দিতে চাই অবশ্যই বিশ্ব সাহিত্য কেন্দ্রকে, তারা যা করছেন ধন্যবাদার্হ। এবং আব্দুল আবু সাইদ স্যার যখন বক্তব্য দেন আমি মন্ত্রমুগ্ধ হয়ে শুনি, এবং উনি বইয়ের কথা বলেন, জীবনের কথা বলেন। অর্থাৎ একপাক্ষিকভাবে আমাদের বাচ্চাদের দোষ দিয়ে লাভ নাই, আমরা তাদের সামনে ভালো উপাদেয় বই দিতে পেরেছি কিনা এবং তাদেরকে বই পড়তে উদ্বুদ্ধ করতে পেরেছি কিনা, এ জায়গায় অবশ্যই আমাদের ভাবনার সুযোগ রয়েছে, আমাদের কাজ করার অবকাশ রয়েছে।
পাঞ্জেরী থেকে বই প্রকাশ করাটা কতটুকু উপভোগ করেন?
আমি এক কথায় বলবো, আগের বছরও বলেছিলাম যে পাঞ্জেরী আমাকে প্রোডাকশন ওয়াইজ বেস্ট বই উপভোগের অভিজ্ঞতা লাভের সুযোগ করে দিয়েছে। পাঞ্জেরী যখন বই করে, একেবারে এডিটিং থেকে শুরু করে লেখকদের সঙ্গে আমার সঙ্গে বসেন, কথা বলি, কোনো কোনো ক্ষেত্রে আমি বলি যে আমার কথা রাখতে হবে, কোনো কোনো ক্ষেত্রে তাদেরটা মেনে নেই। এই যে একটা কি বলবো র্যাপো বা একটা তথ্যের আদান প্রদান, এটা কিন্তু একটা বইকে অনেকটাই উন্নততর ভার্সনে পৌঁছে দেয়, যেটা বিদেশে আছে। পাণ্ডুলিপি জমা হয় এজেন্টের কাছে, এজেন্ট পৌঁছান যে কোনো প্রকাশকের যারা এডিটোরিয়াল বোর্ড তাদের কাছে। এর মধ্যে তারা একাধিক সিটিং দেন লেখকদের সাথে। আমি জানি না অন্য কোনো পাবলিশার এরকম করেন কিনা। সেই সিটিংগুলো হয় অত্যন্ত ফলপ্রসূ, অত্যন্ত প্রোডাক্টিভ। আমরা এমন না যে তর্কাতর্কি করে হেরে যাই তা না, বরং আমরা দুজনেই যেতে চাই, জিতে যাই। হ্যাঁ, তো যেটা হয় তখন মানে লেখার মানোন্নয়ন হয়, এবং সবচেয়ে বড় কথা তাদের প্রোডাকশন খুবই সুন্দর। কাভার যখন করা হয় তখন আমার একটা প্রস্তাব থাকে যে এই কাভার আর্টিস্ট আমি পছন্দ করি, তখন তারা হয়তো ইনহাউস কাউকে বলেন, তখন একাধিক কাভার তৈরি হয়, সেখান থেকে আমরা বেস্ট ওয়ান পিক করি। সো আমি দীর্ঘ 10-15 বছর ধরে পাঞ্জেরীর সঙ্গে আছি। অতঃপর তারা সুখে শান্তিতে বসবাস করিতে লাগিলোর মতো ব্যাপার। আমার প্রতি বছর প্রচুর বই এখান থেকে বের হয়। যেমন এই সিজনে এক বছরে আমার 4টা বই বেরিয়েছে। আবার মেলার পরে আমি শুনেছি যে মে থেকে আরও 3টা বই হবে, যে 3টি বই লেখা হয়েছে অস্ট্রেলিয়ায় বসে। একটা আগাম খবর দিয়ে রাখলাম। So there is a very good relationship with Panjeree, এবং আমি এই সম্পর্ককে লালন করি, সম্পর্ককে উপভোগ করি এবং সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই।
10 বছর পরে আপনার লেখা চরিত্র অলোকেশ রয় এবং গুবলু গোয়েন্দাকে কিভাবে দেখতে চান আপনি?
এটি একটি মজার প্রশ্ন। আমি যদি বলি যে ফেলুদা যখন সত্যজিৎ রায় তাকে বিনির্মাণ করলেন, আসলে কি ফেলুদার বয়স বেড়েছে? বয়স যতটা না বাড়ে তার চেয়ে বেশি হয় এরকম যে লেখক সেই চরিত্রের মধ্যে বুঁদ হয়ে থাকেন এবং একটা ভালোবাসা তৈরি হয়। ভালোবাসা মানুষকে কি আমরা চাই যে তিনি বুড়িয়ে যান? তা আমি মনে করি অলোকেশ নয় নয় করে প্রায় 8-10 বছর ধরে গোয়েন্দাগিরি করছেন, আমি তার মধ্যে তেমন কোনো চেঞ্জেস দেখছি না। আরেকটি মজার ব্যাপার যে আমার যে উর্বি বোস, যিনি অলোকেশের বাগদত্তা, তারা প্রেম করছেন, চুটিয়ে প্রেম করছেন। এটা একটা ডিফারেন্ট ঘটনা। অনেক জায়গায় আমরা দেখি সত্যবতী, আমরা যদি ব্যোমকেশ বক্সির কথা বলি, সেখানে তারা বিবাহিত এবং তারা স্বামী স্ত্রী এবং সাথে অজিত প্রেম করছেন বিবাহের পরে। কিন্তু এখানে প্রেমটা একটু অন্যরকম, এলোমেলো টলমলো, তারা একই রকমভাবে হাঁটছেন, বিয়েও এখনো হয়নি এবং আমার কোনো তাড়া নেই, তারা এভাবেই ভিন্ন বাসায় থেকে তারা ভালো গোয়েন্দাগিরি করছেন। গুবলু হয়তো বেড়ে উঠবে, গুবলু বেড়ে উঠবে, এখন সে স্কুলে পড়ে, এরপরে কলেজে যাবে, ডেফিনেটলি আমার মতো নটরডেম কলেজে পড়বে এবং একটা সেরা ছাত্র হবে। শুধু ভালো ছাত্র নয়, আমি ভালো মনের মানুষ হবে, যেটা আমি চাই। আমাদের ছাত্ররা যেন শুধু মেধাবী না হয়, তারা যেন মননশীল হয়। তো আমার এই দুইটা ডিটেকটিভই মননশীলতার দিক থেকে এগিয়ে যাচ্ছে, তবে তারা ফিজিক্যালি খুব যে একটা বেশি বুড়িয়ে ফুরিয়ে যাচ্ছে আমি সেটা মনে করছি না, কারণ আমার প্রিয় ক্যারেক্টার আমার মতোই থাকুক, এভারগ্রিন এবং অলওয়েজ বুদ্ধিদীপ্ত, এটা আমার প্রত্যাশা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, পাঞ্জেরীকে ধন্যবাদ, এবং আমার প্রিয় পাঠক যারা কিনা লেখককে বাঁচিয়ে রেখেছেন, বাঁচিয়ে রাখবেন। আমি অরুণ কুমার বিশ্বাস, ডিটেকটিভ রাইটার, থাকছি এবারের বইমেলায় পাঞ্জেরী প্যাভিলিয়নে। আপনি আমন্ত্রিত।
আজকের মতো বিদায় নিচ্ছি পাঞ্জেরী বইয়ের বৈঠক থেকে, powered by pbs.com.bd। অনেক বেশি ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার প্রিয়জনদেরকে।
ঘরে বসে দেশের যে কোনো প্রান্ত থেকে বই পেতে ভিজিট করুন pbs.com.bd।